মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর ২০২৬ সালে চালু করার আশা করছে নৌপরিবহন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটি। ইতিমধ্যে ড্রইং, ডিজাইন ও টেন্ডার প্রক্রিয়া শেষ করে আগামী জুলাই আগস্ট মাসের মধ্যে নির্মাণ কাজ শুরু করার কথা জানান প্রকল্প পরিচালক। মাতারবাড়ি থেকে ফিরে চৌধুরী ফরিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে যাযাবর মিন্টুর রিপোর্ট। আজ রয়েছে প্রথম পর্ব।
মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর প্রকল্পের ব্যয় ধরা হয়েছে ১৭,৭৭৭ কোটি টাকা। জাইকার অর্থ সহায়তায় এই প্রকল্প বাস্তবায়ন করছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এবং সড়ক ও মহাসড়ক বিভাগ।
দরপত্র প্রস্তুতের কাজগুলি, দলিলের প্রস্তুতের কাজগুলি করেছি। গত বছর জুন মাসে আমরা দরপত্র আহ্বান করেছি। আশা করছি, আমরা চেষ্টা করছি জুনের মধ্যে এই কার্যক্রমটা শেষ করতে, যাতে আমরা জুলাই অগস্টের দিকে চুক্তি করে কাজ শুরু করতে পারি।
মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর প্রকল্পের সবশেষ অবস্থা পর্যবেক্ষণ এবং প্রয়োজনীয় নির্দেশনা দিতে পরিদর্শনে গিয়েছিলেন নৌ পরিবহন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্যরা। সঙ্গে ছিলেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা।
এই গভীর সমুদ্র বন্দর বাংলাদেশের অর্থনীতিকে তথা আমাদের রপ্তানিকে কি পরিমাণ বুস্ট আপ করবে, এটা আগামী দিনেই শুধু দেখার বিষয়।
পৃথিবীর বিভিন্ন দেশের এমএলওদেরকে আমরা এখানে আহ্বান করবো, তারা এখানে আসবে। এখন যারা ফিডার সার্ভিস অপারেট করে তারা তখন মেইন লাইনগুলোকে অপারেট করবে, আমাদের এখানে মাদার ভেসেলগুলো আসবে, তো সারা বিশ্বে আমাদের নামটা ছড়িয়ে পড়বে।
২০২৬-এর ডিসেম্বরে এবং আমার ধারণা এটা তার আগেও সমাপ্ত হতে পারে। আমার ধারণা হয়তো কিছু আগে হলে আমরা খুশি হব, পরে হবে না, তার আগে ইনশাল্লাহ শেষ হবে। তবে বৈশ্বিক পরিস্থিতি, যে যুদ্ধটা চলছে ইউরোপে, এই যুদ্ধে কি ঘটে তার উপরে ভবিষ্যৎ অনেকখানি নির্ভর করে।
মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর নির্মাণ প্রকল্পকে অগ্রাধিকারমূলক এবং সরকারের ফাস্ট ট্র্যাক প্রকল্পে অন্তর্ভুক্ত করা হয়েছে। যাযাবর মিন্টু, channel I.